জয় কেল্লা বাবা জয়, হক মৌলা, জয় কেল্লা বাবা জয়। বাবা আপনি বসুন, বাবা বসুন, বাবা বসুন। জয় কেল্লা বাবা জয়, জয় কেল্লা বাবা জয়, জয় কেল্লা বাবা জয়,
অনেক ফুলটা খোলা, এই ফুলটা খোলা, ফুলটা খুলে চলে, ফুলটা খুলে চলে। হ্যাঁ
জয় কেল্লা বাবা জয়,
ঠিক আছে,
জয় কেল্লা বাবা জয়,
হ্যালো
দিবি।
জয় কেল্লা বাবা জয়,
হ্যালো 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 হক মাওলা,
জয় কেল্লা বাবা জয়।
কই বাবা আছেন এখানে?
জয় কেল্লা বাবা জয়।
বাবার সাথে আমার খুব দরকার।
আপনার বাবার সাথে দরকার?
হ্যাঁ।
আসুন, এখানে চুপ করে দাঁড়ান, চিল্লামিল্লি করবেন না। জয় কেল্লা বাবা জয়,
হক মাওলা, জয় কেল্লা বাবার জয়,
জয় কেল্লা বাবা, জয় কেল্লা বাবা।
কই বাবা আছে? বাবার সাথে আমারও খুব দরকার।
আপনারও বাবার সাথে দরকার?
হ্যাঁ।
আসুন আসুন, এর পাশে দাঁড়ান, কোনো গন্ডগোল করবেন না।
জয়
জয় কেল্লা বাবা জয়, জয় কেল্লা বাবা জয়।
জয় কেল্লা বাবার জয়।
ওই বাবা আছেন নাকি?
হক মাওলা,
বাবার সাথে আমারও খুব দরকার।
কি আপনি আপনি অন্ধ নাকি?
হ্যাঁ।
দেখতে পারেন না?
না।
আসুন আসুন, এই পারে এই পারে। আরে কি মুশকিল কানা দেননি, কোথা থেকে যে আসে। এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান আপনি। জয় কেল্লা বাবা জয়, হক মৌলা, জয় কেল্লা বাবা জয়।
জয়
জয় কেল্লা বাবার জয়।
কই বাবা আছেন নাকি? বাবার সাথে আমার খুব দরকার।
আপনারও দরকার?
হ্যাঁ,
তো আসুন আসুন,
আমাকে একটু তাড়াতাড়ি ছেড়ে দেওয়ার ব্যবস্থা করবে।
অত ছটফট করবেন না, এখন অনেকজন লাইন আছে দেখুন। জয় কেল্লা বাবা জয়। বাবা অনেক লোক এসেছে বাবা আপনার সাথে দেখা করতে।
বড় লোক না গরিব লোক?
জামা কাপড় দেখে তো মনে হচ্ছে ভালোই মালভরি আছে, সাটানো যাবে হেবি।
হম, হা হা হা, তাহলে একজন একজন করে পাঠাও,
এই সব এক এক করে বাবার সামনে আসো, আর কি চা পাওয়া চেয়ে নাও।
বাবা আমার সহ্য হয় না বাবা, সারা জীবন এত করে বড় একটা সহ্য হয় না বাবা। এই পৃথিবীতে তুমি ছাড়া আমার আর কেউ নেই বাবা।
এই ওঠো ওঠো, এই ওঠো, এত সময় দিলে হবে না, ওঠো ওঠো ওঠো,
তুমি আমার
আশা পূরণ করবো আমি, যাও।
এত এত সময় দিলে হবে না, এখন অনেক লোক। এই আসো আসো, কি আসো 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 আসো, কি চা পাওয়া।
বাবা আমার দশ বিঘে, কুড়ি বিঘে, তিরিশ বিঘে, চল্লিশ বিঘে জমি, এক বিঘেও চাষ হয় না বাবা আমাকে রক্ষা করুন, বাবা আমাকে রক্ষা
আরে ওঠো ওঠো বাবা, আরে ওঠো, এত সময় নিলে হবে না, এখানে বসো, অনেক লোক আছে, এত সময় নিলে হবে না।
ঠিক আছে ঠিক আছে, সব ইচ্ছা পূরণ করবো।
আসো আসো, আপনি আসুন।
জয় কেল্লা
আরে কি মুশকিল, আপনি
বাবা, বাবা আমি জন্ম থেকে অন্ধ বাবা, তুমি আমার সারা পৃথিবীটা দেখার চেষ্টা করে দিন বাবা। বাবা
জয় কেল্লা বাবা জয়।
বাবা
এই তো বাবা, এই
ঠিক আছে ঠিক আছে, সব ইচ্ছা পূরণ করবো।
ওঠো ওঠো
বাবা তুমি আমার
তোমার চোখে ঠিক করে দেবো আমি।
ওঠো ওঠো, এত সময় নিলে হবে না, ওঠো
লাঠি।
ওঠো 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 ওঠো। কোথা থেকে যে আসে কানাগুলো? আরে এই পারে
জয় কেল্লা জয়, হক মাওলা।
আসো আপনি আসুন। জয় কেল্লা বাবা জয়।
বাবা আমার পঁয়ত্রিশ বছর বয়স বাবা, বাবা আমার বিয়ে হয় না বাবা, আমার বিয়ের ব্যবস্থা করুন বাবা। বাবা আমার দশ বারো, আমার বয়সী ছেলে দশ বারোটা করে ছেলে মেয়ে বাবা, বাবা আমার বুকে বড় জ্বালা বাবা।
আরে ওঠো ওঠো,
ঠিক আছে ঠিক আছে, তোমার বিয়ের ব্যবস্থা করে দিচ্ছি, যাও। বাবা
আরে উঠুন উঠুন, সময় নেই, উঠুন।
জয় কেল্লা জয়, হক মাওলা।
বাবা এবার কি করবো বাবা?
এদেরকে একবার আমার সামনে সেজদা করতে বলো।
এই তোমরা সবাই এক এক করে এখানে আসো, বাবার সামনে সেজদা করো, বাবা তোমাদের চাওয়া পাওয়া মিটিয়ে দেবে। জয় কেল্লা বাবা
জয় কেল্লা বাবার জয়, জয় কেল্লা বাবার জয়, হক মাওলা হক মাওলা।
জয়। উঠুন, জয় কেল্লা বাবা জয়।
জয় কেল্লা জয়, হক মাওলা।
ঠিক আছে ঠিক আছে, উঠুন উঠুন, এবারে উঠুন, চলুন উঠুন উঠুন। বাবা সেজদা তো হয়ে গেল বাবা, এবার কি করবো বাবা?
একবার ভালো করে জিকির করতে হবে।
চলো চলো সব সরে আসো, ভালো করে জিকির করলে বাবা তোমাদের সব চাওয়া পাওয়া মিটিয়ে দেবে।
বসে যান, বসে যান। মদিনার পিসা আমায় দিই ওই জালালি মোরে, মদিনার পিসা আমায় দই মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
আই হায়, বসে যান, বসেন বসেন। মদিনার গোলামি আমায় দিই মুর্শিদ মোরে, মদিনার পিসা আমায় দই মাশাআল্লাহ।
ঠিক আছে ঠিক আছে, জিকির হয়ে গেছে।
ঠিক আছে বাবা, জিকির তো হয়ে গেল বাবা, এবার দেখি এদের কি চাওয়া পাওয়া আছে।
ঠিক আছে, তাই করো।
এই কে যেন বিয়ের কথা বলছিলেন, তুমি কি বিয়ের পাত্রী দেখেছো?
কি আর বলবো বাবা, আমার বারো বছরের প্রেম বাবা, বাবা সে আমাকে ধোকা দিয়ে চলে গেছে বাবা।
আহা হা, কষ্টের কথা।
বাবা আমার বিয়ের খুব শখ বাবা, বাবা আমার বিয়ের ব্যবস্থা করুন বাবা।
ঠিক আছে ঠিক আছে,
সব তো বুঝলাম বাবা, এদের একটু সুমন্দ দিয়ে দিন।
সবাই ভালো করে বসো, সুমন্ত দেবো।
এসব ভালো করে সুমন্দ গায়ে মেখে নিন বাবা, সব চাওয়া পাওয়া দিয়ে দেবে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এবার তোমরা আরেকবার বাবার সামনে চেষ্টা করো, বাবা তোমাদের চাওয়া পাওয়া সব মিটিয়ে দেবে।
জয় কেল্লা বাবার জয়, জয় কেল্লা বাবার জয়, হক মাওলা।
জয় কেল্লা বাবা জয়।
জয় কল্যাণ জয় হাত মাওলা জয়।
এ এসব কি হচ্ছে? আপনারা সব উঠুন সেজদা থেকে। আল্লাহ ছাড়া কারোর সামনে সেজদা করা যায় না। উঠুন সব উঠুন।
এ তুই কি এখানে বাবার সামনে বেয়াদবি করছিস?
না না, ওসব কোনো কথা হবে না। আল্লাহ ছাড়া কারোর সামনে সেজদা করা যায় না।
এখানে তো দেখতে পাচ্ছিস যে বাবা বসে আছে, তার সামনে সবাই চেষ্টা করছে, তুই এখানে পাগলামো করছিস কেন?
আরে রেজাউল সাহেব, কি হয়েছে? এত গন্ডগোল কিসের?
আরে দেখুন না, আল্লাহ ছাড়া কারোর সামনে সেজদা করা যায় না। আর এরা কি মারাত্মক শিরিক করছে, এই ভণ্ড পীরের সামনে সেজদা করছে।
আরে এটাকে এ তো কদিন আগে চুরি করতে গিয়ে ধরা পড়েছিল, এ তো পাক্কা মদখোর, এ পীর সাহেব ভণ্ডামি শুরু করে দিয়েছে।
কি বলছে তাই নাকি?
হ্যাঁ,
আরে আমরা তো বাবাকে এতদিন সব মনে করে আসতাম, এ কি শুনছি বাবার নামে?
আমরা আমি সত্যি বলছি, ওরা সুরে ফাতিহাটা জিজ্ঞেস করুন, ও পারবে না।
এবার বুঝি শালা ধরা খেয়ে যাব। এতদিন তো ভণ্ডামি করে আসলাম, এবার আর মার খাওয়ার হাত থেকে রেহাই নেই।
হ্যাঁ, আমি ঠিক বলছি, বাবাকে সুরে ফাতিহা জিজ্ঞাসা করুন, ও পারবে না।
বাবা কেস মনে হয় জন্ডিস, এবার পালাতে হবে।
শুনুন আপনারা, এক আল্লাহ ছাড়া কারোর সামনে সেজদা করা যায় না, চাই সে হোক কোনো পীর, কবর বা মাজার। আর হ্যাঁ, আপনাদের সঠিক শিক্ষা দিনের না থাকার কারণে এইসব ভণ্ড পীরদের জালে ফেসে গিয়েছেন। আর হ্যাঁ, এইসব ভণ্ড পীরদের জন্য আজকে যারা সত্যিকারের হাক্কানি পীর ওলি আল্লাহ, তাদেরকে আমরা ঘৃণার চোখে দেখি, যা আমাদের কোনো মতে উচিত নয়। বরং আমাদের উচিত হলো দিনের একটা সত্যিকারের হাক্কানি পীর তালাশ করে তার হাতে বায়াত হয়ে নিজের আত্মাকে পরিশুদ্ধি করা। আল্লাহ পাক আমাদের সবাইকে ক্ষমা করুন ও দিনের সঠিক বুঝদান করুন।
আমি।
মাশাআল্লাহ।